তো বন্ধুরা শুনবে, তাল গাছে তাল ধরে।
ডিসক্লেমার।
আমার ভিডিওটি দেখার আগে তোমাদের পিছনে হেডফোনটি ঢুকিয়ে নাও। আর তোমাদের বলতে তোমাদের পিছনে নয়, তোমাদের মোবাইলের পিছনে হেডফোনটি ঢুকিয়ে নাও আর ভিডিওর মজা নিতে থাকো। আর আমার ভিডিওটি 18 বছরের উপরে দেখবে, আর মান্যগণ্য গুরুজন ব্যক্তিরা আমার ভিডিও থেকে দূরে থাকো। তো চলো ভিডিওটি বেশি না গাঁড়পাকামি করে ভিডিওটি স্টার্ট করা যাক।
বিয়া করে গাড়ি লিব, হরেন বাজাবো, হরেন ফক ফক।
रुको जरा, सबर करो।
আর বিহা করে তোকে দমে ঢুকাবো, তোমার গুদে ফক ফক, ও গুদি ফক ফক।
তো বন্ধুরা, আমাদের বাড়িতে আখ হইছে মোটা মোটা, ভালোই মোটা মোটা আখ হইছে, দেখতে পাইছো এতটা?
रुको जरा, सबर करो।
তো যদি কারো লাগবে আখ তো নিয়ে যেতে পারো। দেখো এই ও চিবাইতে পারবে তো, দেখো কত সুন্দর সুন্দর আখ হইছে।
না, আমরা তোমার ওই আঁকটা চিবাতে পারবো না, পারলে তুমি একটু তোমার গাঁড়ে ঢুকিয়ে নাও।
সঠিক বলেছে।
আর তোমার গাঁড়ে দেখবে কচ কচ করে চিবিয়ে খেয়ে নেবে। আমরা তো খেতে পারবো না, সেই জন্য বলছি তুমি নিজের গাঁড়ে ভরে নাও, তুমি নিজের গাঁড়ে ঢুকিয়ে নাও, তোমার গাঁড় দিয়ে খেয়ে নাও আঁকটা, ঠিক আছে?
তো বন্ধুরা শুনবে, তাল গাছে তাল ধরে, তাল তো ধরেনি।
তাল গাছে তাল নাই আর বৌদির গুদে বাল নাই, আর বৌদির হচ্ছে ছুলা গুদ, ঠিক আছে? নিচে যে সাবস্ক্রাইব বটনটা আছে ওটা মায়ের দুধ ভাবে টিপে দিবে, আর মায়ের দুধের মেয়েটার মতো ঘন্টিটা ঢং করে বাজাইন দিবে, তাহলে পরের ভিডিওগুলো দেখতে পাবে।